শোনো, আজকে বাহিরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে, তাই না? আজকে তো আমরা এসেছি এই বিলে বেড়াতে।
হ্যাঁ,
চলো না মনের সুখে একটি গান কই।
আসলে তাই তাই করো।
কি টিপ টিপ বৃষ্টি হচ্ছে, মনে হয় বৃষ্টি আসবে।
তাহলে তো চলো দুজনে ভিজি।
বৃষ্টি পড়ে টিপ টিপ, চলো ভিজবো দুজনা।
বৃষ্টি পড়ে টিপ টিপ,
চলো ভিজবো দুজনা। ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না।
এই তো আমি কাছে।
এই বৃষ্টি পড়ে টিপ টিপ, চলো ভিজবো দুজনা।
বৃষ্টি পড়ে টিপ টিপ,
চলো ভিজবো দুজনা। ভালোবাসার দিন আজ কাছে আসো না, এই ভালোবাসার দিন আজ কাছে আসো না। তুমি আমার মনের রাজা, আমি তোমার রানী, সত্যি কইরা বলো আমায় ভালোবাসনি। তুমি আমার মনের রাজা, আমি তোমার রানী, সত্যি করে বলো আমায় ভালোবাসনি। আমার মাথায় হাত দিয়ে বলো আমায় ছাইরা যাইবা না, আমার মাথায় হাত দিয়ে বলো আমায় ছাইরা যাইবা না। এই ভালোবাসার দিন আজ ভালোবাসো না, ভালোবাসার দিন আজ ভালোবাসো না। জীবন যৌবন দিতাম সবই উধার করিয়া, ভয় করে যদি আমায় যাও গো ছাড়িয়া। জীবন যৌবন দিতাম সবই উধার করিয়া, ভয় করে যদি আমায় যাও গো ছাড়িয়া। আমার মাথায় হাত দিয়ে বলো আমায় ছাইরা যাইবা না, আমার সত্যি কথা বলো আমায় ছাইরা যাইবা না। এই বাঁচে ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না। এই বৃষ্টি পড়ে টিপ টিপ, চলো ভিজবো দুজনা। এই বৃষ্টি পড়ে টিপ টিপ, চলো ভিজবো দুজনা। এই ভালোবাসার দিন আজ কাছে আসো না, ভালোবাসার দিন আজ কাছে আসো না।